আবারও একটা পার্সেল চলে এলো, ভালো এসছে কালার। সত্যি বন্ধুরা হেভি সুইস কটন মেটেরিয়ালের মধ্যে রয়েছে, সামনেটা এরকম জারি ওয়ার্ক করা লাগছে, কালারটা এতটা সুন্দর। জায়গাটা কতটা ছিমছাম লাগছে বলো বন্ধুরা। আর সাদা রং তো যতই পরিষ্কার করি। ভেটকি মাছ এনেছে আজকে। কি গো, দুটো রান্নাই আজকে পুরো 10-এ 10।
পুরো অনুষ্ঠান বাড়ির মতো লাগবে। Super.
Chicken cheese ball. ও দেখো বন্ধুরা, চিজটা পুরো মেল্ট হয়ে গিয়েছে। বাট অনেকেই অনেক রকম বলছো, ফেসবুকেও দেখছিলাম যে চাকরি পেয়েছো নাকি, নাকি গাড়ি কিনছো। Good morning everyone, welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আজকে তো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি ছাদে, আর উঠে দেখি এত রোদ। যদিও এখন খুব একটা সকাল নেই, এখন ওরকম সময় হয়ে গিয়েছে 9:30 9:45 হবে। আর দেখো রোদটা দেখো বন্ধুরা, ওই যে আমাদের সূর্যি মামা, আর এই হচ্ছে গিয়ে আমাদের ছাদ। গরমের সময় যে এত গরম পড়ে, মানে কি বলবো, মানে যেহেতু আমাদের একতলা বাড়ি আর চারিদিকে সেরকম ছাউনি গাছ বলতে কিছুই নেই। এইসব সাইডে আমাদের বাড়িতে গাছ ছিল, কিন্তু বাড়ি তৈরির সময় সব গাছ কেটে ফেলা হয়েছে, তো সেই কারণে আর গাছ ফাছ নেই। তো একটা কিছু তো পরিকল্পনা করতেই হবে। একটা ঘরে না এসি আছে, বারান্দায় রান্নাঘরে তো আর এসি নেই, তাই না? তো চলো এবারে নিচে যাই, বরমশাইকে বাজারে পাঠাই আর দিনটাকে শুরু করা যাক। চলো।
গুড মর্নিং, এবার বাজারে যাবো।
হ্যাঁ, আজকে ব্রেকফাস্টটা সিম্পল, বাট আমাদের দুজনেরই খুবই পছন্দের। অনেকদিন পরে আজকে এই ব্রেকফাস্টটা বানিয়েছি, যেটা কিনা রুটি তো বানাচ্ছি, আর সাথে যেটা রয়েছে ঘুগনি। সুপার মার্কেট থেকে বুট টুট কিনে এনেছিলাম। মাঝে মধ্যে একটু স্পেশাল এরকম খাওয়া দাওয়া তো হলে ভালোই লাগে, তবে একদমই হালকা পাতলা করেই রান্না করেছি, লাইট করে। তো চলো তাড়াতাড়ি করে রুটিটা বানিয়ে নিই। বাজার নিয়ে আজকে এখানেই বসে পড়লাম, কারণ মোছামুছি হয়ে গিয়েছে। আমি যদি ওখানে আবার বাজার রাখি ওই জায়গাটা আবার অপরিষ্কার হয়ে যাবে। তো এই যে আজকে একদমই অল্প বাজার, যেহেতু আমাদের নিত্যদিন বাজার করা হয়। শসা রয়েছে, ভেন্ডি রয়েছে, আর আজকে এঁচোড় এনেছো। এরকম কেন গোটা দাও?
কাটা এঁচড়, অত ছোট এঁচড় ভালো লাগে না।
ও ছোট এঁচোড়গুলো কচি, মানে সেইভাবে এ হয় না। তো চলো এক এক করে দেখাই, তিনটে প্যাকেট বের করি। মাছ কি কি রয়েছে, ব্যাগটা ধুতে হবে, বাইরে রাখি। এটার মধ্যে রয়েছে চিংড়ি মাছ। বাহ, বেশ বড় সাইজ রয়েছে তো আজকে চিংড়িগুলো।
হুম,
হ্যাঁ বেশ বড় সাইজ। আচ্ছা, তারপর এখানটাতে ছিঁড়েই ফেলতে হবে, গিট্টে বাকি দেখ। ও ভেটকি মাছ কেটে এনেছো?
কেটে নিয়ে এসছি।
এই যে বন্ধুরা, তাহলে ঢেলে দিই।
ভেটকি মাছ এনেছে আজকে। আর এটার মধ্যে আর দেখাবো, এটার মধ্যে রয়েছে চিকেন। চিকেন দিয়ে আজকে একটা স্পেশাল আইটেম হবে, আজকে হতে পারে বা আজকের জন্য প্রিপারেশন করে রাখবো। এই যে পুরো বোনলেস পিস রয়েছে, সলিড পিস। তো এই হচ্ছে গিয়ে আজকের বাজার। কেমন বানিয়েছে ঘুগনি?
ঘুগনি ভালো হয়েছে, কিন্তু একটু লবণ কম আছে।
আর এখন ভাবছিলাম যে এই ডিমগুলো বাসি ডিম, মানে কালকের ডিম, তো এগুলো খেয়ে নিতে হবে। ঝোল তো খাওয়া হবে না, ডিমটা খেতে হবে সেদ্ধ ডিমের মতো, তাই না?
হুম,
লবণ বেশি হয়েছে?
লবণ একটু কম আছে।
কম আছে? ও তাও ভালো। চলো আমি একটু খেয়ে দেখি। ঠিকঠাক। কালকে অনলাইন থেকে এতগুলো পার্সেল রিসিভ হয়েছে, কিন্তু কালকে রাতে টায়ার্ড হয়ে গিয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম, তাই আর আনবক্সিং করা হয়নি। তো চলো এটা আনবক্সিং না আনর্যাপিং, তো খোলা যাক। এই দুটো হচ্ছে গিয়ে মিশোর থেকে, আর এইটা হচ্ছে গিয়ে ফ্লিপকার্টের থেকে। এখনো কিন্তু র্যান্ডাম পার্সেল মানে আসতে থাকবে, তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। তো চলো আর বেশি বকবক করবো না, এবার এগুলোকে খোলা যাক। এই জিনিসটা মানে অনেক দিন ধরে অর্ডার দেবো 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 করে হচ্ছিল না। একবার অর্ডার দিয়েও ছিলাম, তাও আবার রিটার্ন করেছি। তো কি জিনিস তোমরা নিশ্চয়ই বুঝে গিয়েছো, এটা হলো গিয়ে এই যে আমাদের সোফার জামা, সোফার কভার। দেখা যাক কেমন এসছে। মেটেরিয়াল তো ভালোই লাগছে, বেশ ভালো এসছে। কালারটা এত ব্রাইট আসবে আমি ভাবিনি, তো না পরিয়ে দেখালে তোমরা বুঝতে পারবে না, তবুও এখান দিয়ে যতটা একটু বুঝতে পারছো। দেখো এর অনেক রকম কালার অপশন ছিল বন্ধুরা, কিন্তু আমি এই কালারটা নিয়েছি কারণ একরকম ব্লু কালার দেখে দেখে চোখ সয়ে গিয়েছে, তো সেই কারণে। আর এগুলো তো ওই গোজার জন্য যেগুলো দিয়েছে, তো আমার কিন্তু বেশ ভালো লাগছে। যদি ভালোভাবে ফিটিংস হয়, যদি ভালোভাবে পরাতে পারি আমরা, এই যে এইখানে সব দেওয়া রয়েছে ফিতে টিতে, তাহলে কিন্তু ভালোই লাগবে। আর এটার দাম কত নিয়েছে দেখতে হবে, আমি তোমাদেরকে দাম স্ক্রিনে অ্যাড করে দেবো, আমার এখন খেয়াল পড়ছে না।
দেখতে হবে।
আর যদি তোমরা এটা নিতে চাও, আমি লিঙ্কও কিন্তু ফ্লিপকার্ট থেকে এটা নেওয়া, লিঙ্ক আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো বা ভিউ প্রোডাক্টে দিয়ে দেবো, ওখান দিয়ে তোমরা দেখে নিও। তো খুবই ভালো, একদম সস্তার মধ্যে একটা ভালো জিনিস কিন্তু আমরা এটা পেয়ে গেছি। বাকি পার্সেলগুলো পরে খুলবো, যতক্ষণ না এই কভারটা পরাচ্ছি আমার মানে শান্তি হচ্ছে না। দেখো এরকম টাইট হলেই কিন্তু দেখতে বেশি ভালো লাগে। দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। এবার তলার দড়িগুলোকে বাঁধতে হবে। হেভি লাগছে সত্যি বন্ধুরা, হেভি। এই যে দেখো বন্ধুরা কেমন লাগছে দেখতে। কিন্তু এই যে জিনিসটা, এই জিনিসটার জন্য আর পেলাম না, তো এই 3 সিটার এটাই অর্ডার করা হয়েছিল, তো এরকম লাগছে। অবশ্যই কমেন্টে জানিও। আর যদি তোমাদের লিঙ্ক লাগে অবশ্যই ডেসক্রিপশন বক্সে চেক করতে ভুলো না, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি। দারুণ জিনিস।
আজকে আর কি ওই যে ভেটকি মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে এঁচোড়টাকে প্রেশার কুকারের মধ্যেই সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছ যে কটা লাগবে সে কটা হচ্ছে কেটে নিচ্ছি, কারণ সবগুলো এখন কাটা যাবে না, কারণ দিদি চলে গিয়েছে তো সেই কারণে। তো এই যে মাথা লেজ বাদ দিয়ে একটা করে খোসা বাদ দিয়ে চিংড়ি মাছগুলোকে কাটছি। ওইদিকে মাছগুলোকে সব ভাজা বসিয়ে দিয়েছি। আর আমাদের কলিংটা ফুরিয়ে গিয়েছে, অনলাইনেও দেখলে হয়। তো দেখো আমি কী করছি, এটা অনেকের কাছে আজব লাগতে পারে, তবে এগুলো তো কাঠেরই জিনিস, কাঠের উপর মানে প্লাইয়ের উপর সানমাইকা দেওয়া, তো কিন্তু জল দিয়ে মোছা উচিত না। তো তেল দিয়ে আমি একটুখানি রাব করে নিচ্ছি, তাহলে গ্লেজটা আশা করি একটু ভালো থাকবে। কলিংটা কিনে একদম ঝাঁ চকচকে করে ফেলতে হবে। সুপার মার্কেট থেকে কেনা জিনিসগুলো সব এর মধ্যে আমি সব ভরে দিয়েছি, এর মধ্যে যা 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 রয়েছে, ইভেন দুধটাকেও এর মধ্যে ভরে দিয়েছি। আর লালে লালে ম্যাচ করে গেছে। ব্যাস, জায়গাটা কতটা ছিমছাম লাগছে বলো বন্ধুরা। আর সাদা রং তো যতই পরিষ্কার করি সেই যে দাগ ভাগ এগুলো তো থাকবেই বলো। মাছ ভাজার পর এখানে মাছের কালিয়ার আলুগুলোকেও ভেজে নিচ্ছি। আজকে যে আমি কালিয়াটা বানাচ্ছি এটা একটা রেস্টুরেন্টের স্টাইলে, কলকাতার এক নামকরা রেস্টুরেন্ট, তোমরা অনেকেই চিনবে, ভজহরি মান্না। তাতেই ধোয়া উড়ে গেল, মানে তেল আর ঘি, ওর মধ্যে আমি এক চামচ ঘি দিয়েছিলাম তেলটা তুলে রেখে, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। অনেক দিন আগে, এটা প্রায় 5 বছর আগে আমি একটা ইউটিউব ভিডিওতে দেখেছিলাম, তখন বাপের বাড়িতে এটা বানাতাম আর সবার খুব ভালো লাগে। এরকম গোটা গরম মশলার ফোড়ন দিয়ে যে আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, সব কিছু বাটা দিয়ে একটা আলাদা স্বাদের একটা কালিয়া হবে, খুব বেশি ঘন না বা খুব বেশি পাতলা না। আর এদিকে দেখো এঁচোড় চিংড়ির জন্য আলুগুলোকে ভেজে নিচ্ছি, চিংড়ি মাছটা এই যে কেটেই নিয়েছি, আর এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি, এঁচোড়টাকেও ভেজে নিচ্ছি। বোনলেস চিকেনগুলোকে এই যে মিক্সার জারে পেস্ট করে নিচ্ছি। তো ভিডিওটা লাস্ট অবধি না দেখলে কিন্তু বুঝতে পারবে না আজকে চিকেন দিয়ে কি হতে চলেছে। এই যে এবারে রসুন বাটা দিচ্ছি, এর মধ্যে 2 চামচ, আদা বাটা যাবে এরকম হাফ চামচ, লবণ দিতে হবে এরকম 1 2, গোলমরিচের গুঁড়ো সামান্য, একটু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে রেখে দিতে হবে। মশলার কালারটা জাস্ট দেখো বন্ধুরা, আর আলুগুলোও কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে চলে যাবে জল।
ঝোলটা ফুটবে, মাছ ভাজাগুলো দেবো, মাছটাকে একটু হালকা ফুটিয়ে নেবো। ভেটকি মাছ এমনি অনেক নরম, লাস্টে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিতে হবে। এই যে এখানে এঁচোড় আলু সব ভেজে নিয়েছি, চিংড়ি মাছ ভেজে নিচ্ছি, একটু চিংড়িটা করে নেবো। এটা রেসিপি আর কি দেখাবো নতুন করে, তোমরা তো সবাই জানো। তো চলো রান্নাবান্না তাড়াতাড়ি করে কমপ্লিট করি। আবারও একটা পার্সেল চলে এলো, এই যে
কত?
200 ডাইরেক্ট দেখিয়ে দেবে তোমাকে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
চলো
হুম।
নেক্সট পার্সেলটা মিশো দিয়ে অর্ডার করেছি। আগে তোমাদের দেখিয়ে নিই, তারপর বলছি কার জন্য কি বৃত্তান্ত। 3 পিস স্যুট সেট, এই যে দেখতেই পাচ্ছ একটা সুন্দর চুড়িদার রয়েছে। এটার মেটেরিয়ালটা পুরোপুরি কটন না, একটু সুইস কটন মেটেরিয়ালের মধ্যে রয়েছে। সামনেটা এরকম জারি ওয়ার্ক করা, আর রয়েছে স্লিভস, এবং স্লিভসেও এরকম ওয়ার্ক করা রয়েছে। নিচটায় কিছু নেই। আর ওড়নাটা কিন্তু বেশ সুন্দর, ওড়নার ধারে এরকম বর্ডার লাগানো। বাহ, কাজটা কিন্তু অন্যরকম, খুব সুন্দর দেখতে। আর এটা হচ্ছে গিয়ে প্যান্টটা, প্যান্টের সাথে রয়েছে এরকম পকেট এক সাইডে, খুব সুন্দর দেখতে। তো এটার দাম অ্যাপ্রক্স 500-র মতো নিয়েছে। তো খুব সুন্দর হয়েছে দেখো এই 3 পিস সেটটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এটাও কিন্তু একটা চুড়িদারের সেট রয়েছে। আজকে হাতই আমার কাফি। পার্সেল যাই হোক কিনা, এইভাবে আনবক্সিং করতে যে এত ভালো লাগে কি বলবো। এটা রয়েছে মনে হয় পিওর কটনের মধ্যে, কারণ হাতে না নিলে তো জিনিস বোঝা যায় না। সে খোলা কোন দিকে? ওয়াও, এটা তো বেশ সুন্দর। এই ওড়না, এটা প্যান্ট, আর এটা হচ্ছে চুড়িদারটা। সুন্দর দেখতে, বাহ। হোয়াইটের মধ্যে এরকম প্রিন্ট করা রয়েছে আর ভি নেক রয়েছে, খুব সুন্দর। আর এটা হচ্ছে গিয়ে ওড়নাটা রয়েছে, ওড়নাটাও তো বেশ সুন্দর। ওড়নাটা খুব সুন্দর, সত্যি ওড়নাটা খুব সুন্দর। তলায় দেখো আবার এরকম রয়েছে, আর প্যান্টটা রয়েছে ওড়নার সাথে ম্যাচ করে, এই যে স্ট্রেট কাট প্যান্ট রয়েছে। তো কেমন লাগলো এই চুড়িদারটা অবশ্যই কমেন্ট করে জানিও, বা 3 পিস সেটটা। তো এটার দামও ওরকম 500-600-র মধ্যেই নিয়েছে। এক্সাক্ট দামটা আমার খেয়াল পড়ছে না, যদি দাম জানতে হয় অবশ্যই কমেন্ট করো, আমি দেখে তোমাদের বলে দেবো।
তো এই হচ্ছে গিয়ে দুটো চুড়িদার, বাট দুটোই কিন্তু আমার না, দুটোই মায়ের জন্য। মা খুব তাড়াতাড়ি ঘুরতে আছে তো বলেছিল অর্ডার করে দিতে, তো মা অর্ডার করতে পারে না, ওই জন্য আমি অর্ডার করে মায়ের কাছ থেকে চুজ করে এগুলো নিয়ে নিয়েছি। আর শুধু এই দুটোই নয়, আরও কিন্তু মায়ের জন্য অর্ডার করা হয়েছে। তো এমন না কিন্তু যে তোমরা আবার ভেবো না যে মাকে আমি গিফট করছি, মা নিজের জন্য নিজের টাকা দিয়েই কিনছে। মায়ের চুড়িদার আমিও পরে নিলাম। দেখো গলাটা কতটা সুন্দর লাগছে, কালারটা এতটা সুন্দর, মানে কি বলবো, এবং ফিটিংস খুবই ভালো। মা আর আমার দুজনের সেমই লাগে সাইজ। এই যে ওড়নাটাকে যদি এইভাবেও নেই, আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে চুড়িদারটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এটা হচ্ছে সেকেন্ড ওয়ান, গলা দিয়ে নিলে ঠিক এমন লাগবে। এখন এসছেন বাবু মশাই চুল দাড়ি কেটে,
আরে তালা খোলো,
দেখি কেমন লাগছে।
কেমন লাগছে?
আরে দাঁড়াও, হ্যাঁ ঠিক আছে, চশমা খোলো আর বন্ধুরা বলবে যে কেমন লাগছে বরমশাই চুল কেটে এসছে।
চুল কেটে এসছি, ছোট করে কেটে এসছি, ঠিক আছে? ঠিক আছে।
পুজোর বাসন মেজে নিয়ে চলে এসেছি বন্ধুরা, এবারে পুজো দেব। সিংহাসনে এই কাপড়টাকে আগে পাতিয়ে দিলাম। এখন দেখো কাপড় পেতে কতটা সুন্দর লাগছে।
আরে তাড়াতাড়ি আসো, খাবো দাবো।
এই যে আজকে আমাদের মেনু স্পেশাল ভাত, না ভাতটা স্পেশাল না, ভাতটা তো থাকেই। ভেটকি মাছের কালিয়াটা স্পেশাল, ওই যে বললাম ভজহরি মান্না স্টাইলে বানিয়েছি। তেল পটল, এটা গতকালের রান্না করে গেছিলাম, তো আজকে হচ্ছে গিয়ে গরম করলাম।
তেল পটল
আর এই হচ্ছে এঁচোড় চিংড়ি, একদম এটা অনুষ্ঠান বাড়ির স্টাইলে, আর স্যালাড রয়েছে।
কিছু চিংড়ি।
চলো এবারে ভাত টাত বেড়ে দিই তোমাকে।
চলো খাওয়া দাওয়া শুরু করি।
কতটা বেলা হয়ে গিয়েছে আমার পুজো দিয়ে উঠতে উঠতে, ওনার চান হয়ে গিয়েছে। তো চলো তাড়াতাড়ি করে ভাত বেড়ে দিই। কেমন হয়েছে বলো?
ওই ফাটাফাটি হয়েছে।
ফাটাফাটি। এরকম কমপ্লিমেন্ট পেলে তো মাঝে মধ্যেই ভালো ভালো করে রান্না করতে ইচ্ছা করে।
সুন্দর আছে আজকে।
আর হচ্ছে ইঁচড়কে কি বলে তুমি জানো?
ঠিক আছে,
গাছপাঠা
শুনেছি কিন্তু আমি বলিনি।
বলো না? কারা কারা বন্ধুরা তোমরা গাছপাঠা বলো একটু কমেন্ট করো তো। তো আমিও এবারে ইঁচড় নিয়ে মাছ দিয়ে ভাত দিয়ে ঝোল দিয়ে আলু দিয়ে মেখে, কি গো দুটো রান্নাই আজকে পুরো 10-এ 10।
পুরো অনুষ্ঠান বাড়ির মতো লাগছে। সুপার সুপার, দারুণ হয়েছে আজকে সত্যি।
দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। আর দেখো দুইখানা মাছ নিয়েছে।
একটা মাথা একটা মাছ, ও দেখতে পাচ্ছি না, লাগছে না।
নেব
কালকে যাইতে হবে না নেমন্তন্ন খাতে, আমরা যাচ্ছি না বাড়ি থেকে এনে। খালি বলো কালকে যাই যা খাবার টাবার নিয়ে যাবো সব বলো খেয়ে নেবো বলো আমরা। হ্যাঁ
আমরা সবাই যাওয়ার পর ঠাম্মা বাড়ি থাকবেন।
তাই যা খাবার নিয়ে যাবেন সব বড় ঠাম্মা খাবার।
তুমি কি আবার ইন্ডিয়ার দুধ নিয়ে যাবে?
হ্যাঁ, ইন্ডিয়ার দুধ নিয়ে যাবো কালকে, বড় ঠাম্মা খাবে।
আমরা তো মেয়ে বাড়িতে কত কিছু খাওয়া না, ভালো মন্দ খাবার সবাইকে দেবো না।
এখন আমি একটুখানি কমেন্টগুলো পড়ছিলাম, রোজ দিনই পড়ি, সবসময় হয়তো তোমাদের সাথে শেয়ার করে ওঠা হয় না। তো অনেকের অনেক রকম প্রশ্ন রয়েছে, কিছু নেগেটিভ মন্তব্যও রয়েছে। তো চলো কয়েকজনের কমেন্ট পড়া যাক। তো ফার্স্টে যে কমেন্টটা এসছে যে গুড নিউজটা কি সেটাই বলিনি। হ্যাঁ গো, কালকে আমি তোমাদের সাথে good news বলেছি, কিন্তু কোন বিষয়টা সেটাই আমি তোমাদেরকে উল্লেখ করিনি। অনেকে কংগ্রেচুলেশন জানিয়েছো, তার জন্য অনেক ধন্যবাদ। তো কিছু কিছু বিষয় হয় না যে সবটা এক্ষুনি ডিক্লেয়ার করা যায় না, ঠিক তেমনই বন্ধুরা। তবে একটা ভালো কাজ যেটা আস্তে আস্তে প্রগ্রেস হতে চলেছে। আর তোমরা আমার ফ্যামিলি মেম্বার, ভালোবাসার মানুষ, তোমরা আমার পাশে থাকলে, আমায় আশীর্বাদ করলে আশা করি জিনিসটা আরো ভালোভাবে করতে পারবো। এবং যেটা তোমরা বলছো যে কি জিনিস, তো কিছু কিছু সময় থাকে, সেই সময় গেলে তারপর সেগুলো বলা উচিত। তো আমিও সেই সময়টুকানি নিলাম তোমাদের কাছ থেকে, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব। বাট অনেকেই অনেক রকম বলছো, ফেসবুকেও দেখছিলাম যে চাকরি পেয়েছো নাকি, নাকি গাড়ি কিনছো, এরকম কিছু না, গাড়িও কিনছি না, চাকরিও পাইনি, বাট কিছু একটা স্পেশাল হতে চলেছে। আর একটা কমেন্ট যেটা এসছে, আমরা যে বিরিয়ানি খেলাম সেখানে ড্রাইভারকে কিছু খাওয়ালাম না, কেমন জঘন্য স্বভাব। ভিডিও করি মানে তোমাদের সঙ্গে A to Z সবটাই শেয়ার করতে হবে এমন কোনো মানে নেই। আমাদের যে ড্রাইভার যে ভাই গিয়েছিল তাকে আমরা বলেছিলাম বিরিয়ানি খাওয়ার জন্য, বাট সে বিরিয়ানি খায়নি, কারণ সে অলরেডি বাড়ি থেকে লাঞ্চ করে এসেছে।
টাকা নিয়ে নিল।
হ্যাঁ, এবার তাকে লাঞ্চের অ্যামাউন্টটা আমরা দিয়ে দিয়েছি। হয়তো বিরিয়ানি হলে বিরিয়ানির দাম 380 টাকা হতো, কিন্তু লাঞ্চের যে টাকাটা দিয়েছে আমরা সেটা 250 টাকা দিয়েছি। এবারে সেই যে টাকা দিচ্ছি, কত অ্যামাউন্ট দিচ্ছি, সবটা হয়তো দেখানো সম্ভব হয় না 10-15 মিনিটের ব্লগে।
এবার যদি টাকা দিতাম তখন বলতো যে দেখিয়ে দিল টাকা ড্রাইভারকে।
হ্যাঁ, তো সমস্তটা কিন্তু সম্ভব হয়ে ওঠে না। এবার বলতে পারো জোর করে তোমরা খাওয়াওনি কেন, সে তো খেতে পারতো। এবারে সেই ব্যাপারগুলো নিয়ে তর্ক বিতর্ক অনেক আছে, বলে না বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, ঠিক তেমনই যারা বিশ্বাস করা তারা করবে, যারা না করা তারা করবে না। তো যারা এরকম মন্তব্য করার ঠিক তেমনই তারা মন্তব্য করে যাবে। ও আরো একজন লিখেছে, মুন্না রানী নাথ, দিদি তোমরা কি ম্যারেজ সার্টিফিকেট বানাতে গেছো নাকি নিউ ফ্ল্যাট কিনতে গেছো প্লিজ বলো। না না, ম্যারেজ সার্টিফিকেট না, আমাদের বিয়ের 1 বছর আগেই কিন্তু আমাদের রেজিস্ট্রি হয়ে গিয়েছিল, তো ওইসব কোনো ব্যাপার না, বাট একটা ভালো কিছু, তোমরা একটু অপেক্ষা করো, আমি তোমাদের সঙ্গে তখন সবটাই শেয়ার করবো। এইভাবেই তোমরা কমেন্ট করতে থেকো, চেষ্টা করবো পরবর্তী ভিডিওগুলোতে কয়েকজনের নাম মেনশন করে কমেন্ট। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যেবেলায় ওই যে বলেছিলাম প্রিপারেশন করছি। এই দেখো আমাদের ব্রেড ক্রামস কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আর খুব বেশি নিচ্ছি না, 3টে পাউরুটি নিয়েছি, তাতেই এতটা হয়ে গিয়েছে। তো যেটা বানাবো হচ্ছে চিকেন চিজ বল। তো চিকেনটাকে তো সুন্দর করে ম্যারিনেট করে মাখিয়ে টাখিয়ে রেখে দিয়েছিলাম এই যে ফ্রিজের মধ্যে, প্রায় 5-7 ঘন্টা হয়ে গিয়েছে। যেটা মেন লাগবে আমাদের এবারে ডিম, চিজ। চিজ ছাড়া তো হবেই না। এর মধ্যে কি সুইট কর্ন দিলে ভালো হতো গো?
না না, হুম
এটাই ঠিক আছে। চিজ কিউব টিউব দিয়ে বানাবো আজকে, অনেক মজা হতে চলেছে। দেখো এই কড়াইতে হচ্ছে গিয়ে ভাজাভুজির জন্য, এই কড়াইটা এরকমই, যার কারণে মানে ডুবো তেলে লুচি বলো বড়া বলো এই ধরনের চিজ বলো পকোড়াগুলো ভালো করে ফ্রাই হয়। লোহার কড়াই কিন্তু এটা পরিষ্কার করে একবার ধুয়ে নিয়ে এটাই ফ্রাই করবো আজকে। এর মধ্যে একটু লবণ দেবো আর ব্রেড ক্রামসের মধ্যেও একটু লবণ দেবো। এবারে জাস্ট খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। প্রথমে ডিমের কোটিং একটা হবে, দেন হচ্ছে ব্রেড ক্রামসের একটা কোটিং। চিজ কিউবটাকে এবারে কেটে নিচ্ছি, এরকম কিউব মাঝখানে হচ্ছে যাবে। আরও একবার হাতে একটু মেখে নিচ্ছি। এবারে হাতে করে এই যে বল নিয়ে এইভাবে চেপে এর মধ্যে ঢুকিয়ে দেবো একটা চিজ কিউব। এবার এটাকে আবার ফোল্ড করতে হবে। ধনে পাতাটা যদি থাকতো না আরো বেশি ভালো হতো, বলো।
হুম,
এবারে জাস্ট ডিমের গোলায় একটু এদিক ওদিক করে চলে যাবে ব্রেড ক্রামসের মধ্যে। ডবল কোটিং দেবো
দাও।
নাকি সিঙ্গেল কোটিং? ডবল কোটিং দিই, ব্যাপারটা বেশ ক্রিস্পি হবে। আবার চলে গেল ডিমের গোলায়, আবার চলে গেল ব্রেড ক্রামসে। আর এগুলো না এইভাবে মানে ফ্রোজেন করেও রেখে দেওয়া যায় অনেকদিন ফ্রিজের মধ্যে এয়ারটাইট কন্টেনারে। যেভাবে আমরা ননভেজ এগুলো কিনি না, ফ্রাইড আইটেমসগুলো, এই যে আমাদের চিজ বল কিন্তু একটা একদম রেডি হয়ে গিয়েছে। আর তেল এখানে গরম হতে বসিয়েছি, তেল গরম হচ্ছে। চলো এইভাবে বাকিগুলো মেক করে নিই।
দেখতে কিন্তু দারুণ হয়েছে এটা।
এটা চিকেন চিজ বল মনে হচ্ছে না ক্ষীর কদম মনে হচ্ছে বন্ধুরা?
ক্ষীর কদম, ক্ষীর কদম।
তেল গরম হয়ে গিয়েছে, তেলের মানে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, এবারে দিয়ে দিই।
অল্প অল্প করেই ভাজছি, দুটো দুটো করে। তেলগুলোকে তুলে দিচ্ছি এইভাবে চামচ দিয়ে। একটু সময় ধরে ভাজতে হবে, কারণ সাইজগুলো অনেক বড় বড় তো। একদম লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। এবার তেল থেকে তোলার পালা। খুব বেশি সময় লাগে না ভাজতে, তবু আমি লো ফ্লেমে ভেজেছি। পুরো এই যে আমাদের চিকেন চিজ বল টিস্যুর মধ্যে, যাতে এক্সেস অয়েলটা সোক করে নেয়। কি যে ভালো লাগছে গো দেখতে, আমি বানিয়েছি এটা, মনে হচ্ছে একদম হোটেলের মতো, মানে রেস্টুরেন্টের মতো বলো।
হুম
গরম গরম চিজ বল নিয়ে বসে গিয়েছি, নতুন বাটির মধ্যে সস নিয়েছি, কম হয়ে গিয়েছে পরিমাণ। আর সাউন্ডটা তোমাদের একটু শোনাই, দেখেছো কেমন সাউন্ড? তো চলো এবারে ভিতরটা তোমাদেরকে দেখানো যাক যে চিজটা ঠিক কেমন। ও দেখো বন্ধুরা, চিজটা পুরো মেল্ট হয়ে গিয়েছে। এবার একটু টেস্ট করার পালা, তুমি করো আগে টেস্ট,
হুম, খেয়ে দেখো। তুমি খাও, তুমি খাও, ফার্স্টে তুমি খাও, তারপর আমি খাচ্ছি।
আগে আমি খাবো। চলো এটাকে সসে ডিপ করে, মুখে দিচ্ছি, মেল্ট হয়ে যাচ্ছে, দারুণ।
দেখতে তো ভালো হয়েছে। দাও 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 দাও।
এক গালে
হুম হুম, বাহ, হেভি হয়েছে
ভালো হয়েছে না? দেখো বন্ধুরা, আমি ভয় পাচ্ছিলাম যে চিকেন সেদ্ধ হবে কিনা, চিকেন কিন্তু পুরো সেদ্ধ বলো। আর বাইরের কোটিংটা দেখো, এই যে।
একদম, মোমের মতো করে হেভি হয়েছে।
শুধু কিন্তু চিকেন চিজ বলেই থেমে থাকিনি, আবার বানানো হয়েছে চিকেন নাগেটস। বড়মশাই বললো চিকেন যেহেতু সমস্ত কিছু প্রিপারেশন রয়েছে, তো একটু নাগেটস টাইপেরও বানাও। এই যে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, দেখো কেমন লাগছে।
হুম,
উপর দিয়ে আবার চিজ গ্রেট করে দিয়েছি।
Heavy tasty.
আমায় দাও একটু,
হুম,
দাও।
হেভি টেস্টি খেতে আছে। হুম,
এটাও ভালো লাগছে।
হেভি লাগছে।
একটু মাইক্রো করে নিয়েছি, তারপরে বুঝলাম যে চিজটা পুরো মেল্ট হয়েছে।
হুম, এবার দারুণ হয়েছে।
কিন্তু মাইক্রো করার পরে এই যে নাগেটসের মানে সেই ক্রিস্পি ভাবটা কমে গেছে, ভালো লাগছে। ডিনার যেহেতু আজকে আমাদের স্কিপ, তো রাতের বেলা এখন অলমোস্ট 12টা বাজছে, 12টা বাজেনি, 11:45 বাজছে। তো আমার এডিটিং কমপ্লিট হয়ে গেছে, তো সেই কারণে আমি খাবার দাবার ফ্রিজে রেখে আসলাম।
আজকে রাতে আর খাবো না,
আর এখন খেজুর খাচ্ছে,
আজকে রাতে খাবো না তো কিছু, একটা খাচ্ছি।
কিন্তু খেজুরের কৌটোটা বন্ধুদের দেখাও, দেখো ফিনিশ।
হুম, ওই অনেকদিন ধরে চলছে। তো চলো,
আরে এই খেজুরটা ভালো বলো, মোটামুটি ভালো বলো।
এই খেজুরটা ভালো।
এই খেজুরটাকে উনি খেতে চাইছে। তো চলো ব্লগটাকে এন্ড করো,
তো দেখতে দেখতে আজকে ব্লগটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে।
কালকের ব্লগটা স্পেশাল হতে চলেছে।
একদম একদম, tata, good night.
Good night.